মহিষ
1,60,000। 1,04,000।
1,04,000 টাকা, ও 1,60,000 টাকায় দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় একটি মহিষ। এটা কত নিছে
দর্শক? 60,000 টাকা, 60,000 টাকার গরু। 80,000 টাকা।
ভাই? কত নিল? 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন। টাকা নিল খালি। অনেক এত বড় একটি গরু দেখতে পাচ্ছেন, 1,80,000 টাকা।
মুক্তাগাছা রসুলপুরে চলে যাচ্ছে,
চলে যাচ্ছে মুক্তাগাছা রসুলপুরে।
জোড়া কিন্তু 1,60,000 টাকা। দর্শক
দর্শক দেখতে পাচ্ছেন 1,60,000 টাকায় জোড়া গরু। অনেকগুলা গরু বিক্রি হচ্ছে। ভাই কত নিল? 70,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। পিংনা গরুর বাজার থেকে সরাসরি। ভাই কত নিল? 125, 1,25,000 টাকা। সুন্দর সুন্দর গাবি দেখতে পাচ্ছেন পিংনা গরুর বাজার থেকে সরাসরি। 55,000 টাকা।
55,000 টাকা এরকম সাইজের ভিতরে কিন্তু আপনারা গরু পাচ্ছেন। এটা কত নিচে মুরব্বী? 85 দাম হইলো, ফেরত নিলাম। ফেরত নিলেন, 85,000 টাকা দাম হয়েছে, ফেরত নিয়ে চলে যাচ্ছে।
ভাই কত নিল? কত নিল? 75,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই এটা কত নিছে? 75,000 টাকা কালো কালার একটি ষাঁড় গরু। দর্শক আমরা দেখছি বেশ কিছু গরু আসছে। কত নিল ভাই? কত? 48।
নালটা 55 আছে, এটা 48 নিচে দেখতে পাচ্ছেন। 1,92,000 দেখতে পাচ্ছেন। ও খালি 92,000।
90,000 টাকায় চমৎকার একটি বাচ্চা সহ গরু চলে যাচ্ছে। এই বাচ্চাটা মনে হয় আজকে হইছে।
চাচা গরু কত নিল? 1,30,000 দেখতে পাচ্ছেন কি সুন্দর গাবি, 1,30,000। চাচা গরু কত নিল?
আরে আগে বেড়া কাগজপত্র সিরিয়াল দাম ঠিক আছে, দাম বলেন, সমস্যা কি?
হ্যাঁ 1,15,000। এ খুদা রে। এ ভাই গরু কত নিল? চাচা গরু কত নিল? 80,000 দেখতে পাচ্ছেন।
ভাই কত?
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক গাভিন গরু দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল?